হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো ম্যাক্সিমাম টাইম দেখা যায় কি, আমি যখন রেডি হই ভিডিওর জন্য তখন কিন্তু ভিডিও করি, বা ভিডিওর পরে ভিডিও করি, অনেক সময় ব্লগ শুরু করি। তো যখন ভিডিও শেষে যখন আমি কাপড় চোপড় ভাঁজ করি তখন কিন্তু দেখাই না, সবই করতে হয়, ভিডিও করতে হয়, ছবিও তুলতে হয়, ভাঁজও করতে হয়, অর্ডারও নিতে হয়। তো আমি কিভাবে কাপড় ভাঁজ করি, কাপড় ভাঁজ করা কিন্তু খুবই ইজি। প্রথম প্রথম যখন করে তখন একটু কষ্ট হয়। প্রথম প্রথম আমি আসলে পারতাম না, করতে করতে শিখে গিয়েছি আমি একদম। এখন মানে ওই যে প্রফেশনাল ভাবে যেভাবে মানে একদম খুবই দ্রুত যেভাবে ভাঁজ করে আমি সেভাবে ভাঁজ করতে পারি। তো আজকে আমি সারাদিন কি কি করব সেগুলো সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে সন্ধ্যায় হচ্ছে আমাদের চলবে হচ্ছে ফুচকা আর হচ্ছে চটপটির পার্টি। তো সেটা দেখার জন্য সবাইকে ওয়েট করতে হবে। আর অলরেডি হচ্ছে আমি ভিজিয়ে দিয়েছি, মানে বুটের মটর ভিজিয়ে দিয়েছি। আর হচ্ছে ফুচকা আনতে হবে বাইরে থেকে, স্বপ্নতে যেতে হবে, স্বপ্নতে হচ্ছে ফুচকা পাওয়া যায়, ওখানে গিয়ে হচ্ছে ফুচকা নিয়ে আসতে হবে। এই যে খুবই ইজি, আমি একদম মানে আমার আসলে অনেক দ্রুতই হয়ে যায় কাপড় ভাঁজ করা, একদম মানে যেভাবে প্রফেশনাল ভাবে ভাঁজ করা হয়। আসলে করতে করতে আর কি, যে কোনো জিনিস আসলে একদিনে হয় না, করতে করতে হয়। তো এখন এটা প্যাকেটে ঢুকিয়ে নিব, করতে করতে হয়ে যায় আর কি। তো কার কি অবস্থা, বৃষ্টি তো গেল, তুফান গেল, বাতাস গেল, সব যাওয়ার পরে আবারও রোদ, আবারও গরম, এই হচ্ছে কথা। তো এখন হচ্ছে আমি সবগুলো কাপড় ভাঁজ করে নিব, দেন হচ্ছে আবার ভিডিও করব। এগুলোর ভিডিও অলরেডি চ্যানেলে চলে গিয়েছে, চাইলে আপনারা নিতে পারেন ফারহানাস ফ্যাশনে। আমার পেজের লিঙ্ক আমার প্রত্যেকটা সেলের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। সেই সাথে হচ্ছে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন, সেখানে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো ঠিক আছে, তাহলে এগুলো সব ভাঁজ করে ফেলি, তারপর আবার কথা হবে। টাটা।
তো বিকেলের পরে হচ্ছে একটু বের হলাম টুকিটাকি জিনিসপত্র কিনে নিয়ে আসার জন্য। তো ফার্স্টে হচ্ছে আমি স্বপ্নতে যাব, ওখান থেকে হচ্ছে ইয়াটা কিনবো, ফুচকাটা কিনবো। রেডিমেড ফুচকাটা আসলে বের হয়ে ভালোই হয়েছে। আগে দেখা যেত কি মানে ফুচকা খেতে ইচ্ছে করলেও ফুচকা কখন বানাবো, কেমনে বানাবো, দেরি হয়, অনেক বেশি কষ্ট হয়, সে কারণে কিন্তু ফুচকা খাওয়া হতো না বা চটপটিতেও কিন্তু দেওয়া হতো না। এখন আসলে রেডিমেড থাকাতে ওটা ইজিলি কিনে খাওয়া যায় বা চটপটিতেও দেওয়া যায়। চটপটিতে দেখা যায় কি ফুচকা ছাড়া তো তেমন একটা ভালো লাগে না। তো সব মিলিয়ে কিন্তু রেডিমেডটা ভালোই, আর সবগুলোও দেখা যায় কি ফুলে খেতেও মজা আছে।
আর এটা হচ্ছে স্বাধীনতা পার্ক। এখানে আমরা একবার না, আমি আরও কয়েকবার গিয়েছিলাম। আগে মানে আরও 10-12 বছর আগে আর কি, তখন কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এখন একটু সব কিছু কেমন জানি পুরাতন পুরাতন হয়ে গিয়েছে। ফার্স্ট টাইম যারা আসবে তাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমরা যেহেতু দুই একবার যাওয়া হয়েছে, যার কারণে তেমন একটা যেতে ইচ্ছে করে না। পাশে থাকার পরেও অনেক দূর থেকে কিন্তু এই পার্কে মানুষ আসে, ঘুরতে আসে। তো এখান থেকে হচ্ছে আমি কিছু ফ্রোজেন কিছু জিনিসপত্র নিয়ে নিব মিহি আর মিনহার জন্য। দেখা যায় কি ফ্রোজেন থাকলেও বাচ্চাদেরকে হুটহাটভাবে ভেজে দেওয়া যায়। আর হচ্ছে সসেস নেব, মিহি সসেস অনেক পছন্দ করে। আর এই সসেসগুলো না একসাথে দু তিনটা খাওয়া যায় না, অনেক বেশি গ্যাস হয়ে যায়। মানে একসাথে যদি আপনি অনেকগুলো খেয়ে ফেলেন তাহলে পেটের মধ্যে কিন্তু গ্যাস হয়ে যাবে। ম্যাক্সিমাম 2 পিস মনে হয় খাওয়া যায়, 3-4 পিস যদি একসাথে খাই তখন দেখা যায় কি আমার কাছে মনে হয় একটু প্রবলেম হয়ে যায়, যেহেতু এগুলা অনেক কিছু দিয়ে বানাই। তো এখানে দেখলাম যে ডালপুরি থেকে শুরু করে অন্যান্য সিঙ্গারা থেকে শুরু করে আরও অনেক কিছুই ফ্রোজেন আছে। তো টেস্টটা কেমন হবে সেটা আসলে বুঝতে পারছি না। আর চিকেন নাগেটসগুলো আসলে এখন তেমন একটা খুব একটা বেশি ভালো পড়ছে না। লাস্ট দুইবার নিয়ে গিয়েছিলাম, ওগুলো আসলে একটার সাথে একটা লাগানো ছিল আর একদম খুবই বাজে অবস্থা, মানে ভেজেই ফেলে দিতে হয়েছে এরকম, মানে ছাড়ানোই যাচ্ছিল না, লেগে গিয়েছিল, যার কারণে আর চিকেন নাগেটস নেইনি। তো এখান থেকে হচ্ছে ফালুদা নেব। ম্যাঙ্গো ফালুদা যেটা নিয়েছিলাম ওটা অনেক মজা লেগেছিল, ভালো লেগেছে। ভাবলাম এবারও একটু একটা ম্যাঙ্গো ফালুদা নিয়ে নিই, যেহেতু এখন গরম পড়ছে, গরমের সময় ঠান্ডা ঠান্ডা খেতে ভালোই লাগে। তো এখানে হচ্ছে অন্যান্য জিনিসগুলো দেখছিলাম। তারপরে হচ্ছে আর যেটার জন্যই এসেছি সেটাই পাইনি, ফুচকা এখানে শেষ হয়ে গিয়েছে। অনেকক্ষণ খুঁজেছি, খোঁজার পরে তারপরে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করার পরে বলছে যে মানে শেষ হয়ে গিয়েছে। তো এরপরে হচ্ছে আমি আরেকটা শপে এসেছি, 1 নাম্বার রোডে আরেকটা শপ আছে, চোপা শপের মতোই, ওখানেও সব পাওয়া যায়। তো এখান থেকে নিয়েছি আমি। এখানে হচ্ছে মহিষের দই পাওয়া যাচ্ছে, একটা 300 টাকা করে, খাঁটি মহিষের দই। তো আমার কাছে এটা হচ্ছে 750 গ্রাম, হাঁড়িটা হচ্ছে 250 গ্রাম, টোটাল হচ্ছে হাঁড়ি সহ 1 কেজি। আর কেমন যেন মানে ডাউট মনে হচ্ছে, ডাউট না আসলে ফ্রেশই হবে, ডাউট না, দাম মনে হচ্ছে একটু বেশি, 300 টাকা হলে বেশি হচ্ছে, কারণ আমি হাতিয়া থেকে 5 কেজি মহিষের দই এনেছিলাম, 1100 টাকা নিয়েছে মনে হয়, 1100 টাকা 5 কেজি। তো সেক্ষেত্রে এখানে 750 গ্রামেরটা যদি 300 টাকা হয় তাহলে একটু বেশি। তো আমার যা যা প্রয়োজন ছিল আমি সব কিছু নিয়ে বাসায় চলে যাচ্ছি। অলরেডি মাগরিবের আজান দিয়ে দিয়েছে। এরপরে হচ্ছে আমি এখানে আইসক্রিম নিয়েছি বাচ্চাদের জন্য। আর আমি একেবারে বড় সাইজের ফুচকাটা নিয়েছি, মানে 1 কেজি ওজনের যেটা সেটা 100 গ্রাম, 200 গ্রাম, 400 গ্রাম এরকমও কিন্তু প্যাকেট, গ্রাম হিসাবেও কিন্তু প্যাকেট পাওয়া যায়। তো যেহেতু আমার সব সময় লাগে আর আমরা সবাই পছন্দ করি, সেজন্য আমি 1 কেজিটা নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে দুই ফ্লেভারের আইসক্রিম নিয়েছি। তারপরে হচ্ছে স্বপ্ন থেকে নিয়েছি হচ্ছে ফালুদা। তারপরে হচ্ছে অন্যান্য জিনিসগুলো ওখান থেকে নিয়েছি, ফ্রোজেন আইটেমগুলো। আর পাশে পাশে মুদির দোকান থাকাতে আসলে অত দূরে আর সুপার শপে যাওয়া হয় না, যেহেতু মুদির দোকানে সব কিছুই পাওয়া যায়। আর প্রতিটা রোডে রোডেই কিন্তু দোকান থাকে। তো এখানে আমি গতকালকে যে কাঁঠালটা এনেছিলাম, এটা এত বেশি পেকে গিয়েছে একদিনে, আমি যদি এটা না ধরতাম তাহলে তো মনে হয় এটা পচে যাইতো। মানে আমার আসলে যখন আমি এটা ধরেছি, মানে একদম হাত ঢুকে যাচ্ছিল, মানে এত তাড়াতাড়ি কিভাবে পেকে গেল। আমার তো মনে হয়েছিল 2-3 দিনও পাকবে না। তো এরপরে হচ্ছে এখানে ডিম সেদ্ধ দিলাম। তারপরে হচ্ছে মটরগুলো হচ্ছে প্রেশার কুকারে সেদ্ধ দিয়ে দিব, যাতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি টোটাল হচ্ছে তিনটা সিটি দিব। তিনটা সিটি দিলে এটা বরাবর এনাফ, মানে চটপটির জন্য। দুইটা সিটি দিলে একটু কম সেদ্ধ হয়, তিনটা সিটি দিলে একদম বরাবর হয়। কিছু গোটা গোটা থাকে, আবার কিছু ভেঙে যায়। ওভাবেই কিন্তু চটপটিটা খেতে ভালো লাগে। আর মটরগুলো সেদ্ধ করার সময় আমি কোনো প্রকারের লবণ টবণ দেইনি, লবণ টবণ যা দেওয়ার আছে সব পরেই দিব। তো এখানে হচ্ছে সিটিটা দিয়ে দিলাম, এরপরে এটাকে হচ্ছে তিনটা সিটি দিব, তারপরে সেদ্ধ হয়ে যাবে। আর মেরিনকে আসতে বলেছি, ভাবিকে আসতে বলেছি। তো ভাবি আসার সময় হচ্ছে আমার জন্য কাঁঠাল নিয়ে এসেছে। কাঁঠালগুলো অনেক মজা ছিল। আর আমার বাসার কাঁঠালটাও পেকে গিয়েছে, ওটাও ভেঙে ফেলতে হবে। একেবারে ডাবল হয়ে গিয়েছে। ম্যাক্সিমাম টাইম আসলে এরকমই হয়। আমার বাসায় যখন কাঁঠাল আনা হয় তখন দেখা যায় কি আমাদের বাসা থেকেও কাঁঠাল পাঠায় বা এখান থেকেও আসে, তখন দেখা যায় কি আমার ডাবল হয়ে যায়। আর আয়াসের চুলগুলো ফেলে দিয়েছে। চুল ফেলে দেওয়ার পরে ওকে না একদম চিনাই যাচ্ছে না, মানে ওর চেহারাটা এত বেশি ছোটো লাগতেছে। তারপরে হচ্ছে মানে ওর চেহারার মায়াটাই চলে গিয়েছে। বাচ্চাদের আসলে চুলগুলো ফেলে দিলে এরকমই হয়, একটু অন্যরকম লাগে। তো আমার বাসার কাঁঠালের অবস্থা খুবই খারাপ, এত বেশি নরম, যেটা আসলে কি বলবো, একদিনে কেমনে এত নরম হয়ে যায়। আসলে এত নরম হয়ে গিয়েছে, ওটা খেতে তেমন একটা ভালো লাগছে না, তবে অনেক মিষ্টি ছিল। তো এরপরে হচ্ছে ফুচকাগুলো এখন ভেজে নিব। তেলের মধ্যে দেওয়ার পরপরই কিন্তু এগুলো একদম খুব সুন্দরভাবে কিন্তু ফুলে ওঠে। মানে মাঝে মাঝে হয়তো বা একটা দুটা মিস যাবে, যেটা কিনা ফুলবে না, আর ম্যাক্সিমাম সবগুলাই কিন্তু ফুলে যায়।
তো এখানে হচ্ছে আমাদের সব কিছুই রেডি। আমি অনেকগুলো চটপটি আর ফুচকা রেডি করে নিয়েছি। সবাই মিলে একসাথে বসে খেলে অনেক বেশি ভালো লাগবে। তো এখন হচ্ছে চটপটির মধ্যে আমি আলু কিউব করে দিচ্ছি। আলুগুলো হচ্ছে আমি ফুচকা আর চটপটি দুইটার জন্যই একসাথে সেদ্ধ করেছি। চটপটির জন্য হচ্ছে আমি কিউব করে কেটে নিয়েছি, আর হচ্ছে ফুচকার জন্য হচ্ছে একটু ভর্তা করে নিয়েছি। আর এখানে হচ্ছে পুরো একটাই আমি চটপটি মশলা দিয়ে দিচ্ছি, মানে 1 কেজি চটপটি মশলা যেটা প্যাকেট থাকে রেডিমেড। তো এখানে হচ্ছে টোটাল 1 কেজি ছিল। অল্প একটু মশলা আমি এখানে টকের মধ্যে দিয়ে দিলাম। আর টকটা হচ্ছে মেরিন বানিয়েছে অনেক বেশি স্পেশালভাবে। ও অনেক কিছুই দিয়েছে, তবে কি কি দিয়েছে আমি দেখিও নি, আমি আমার কাজে ব্যস্ত ছিলাম। তো এরপর হচ্ছে পুরো মশলাটা আমি এখানে মিক্স করে নিয়েছি। এরপরে এখন হচ্ছে ফুচকার জন্য হচ্ছে এখানে আমি প্রায় 1 কাপের মতো মটর সেদ্ধ করা দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, ধনেপাতা, কাঁচামরিচ, তারপরে হচ্ছে একটা হচ্ছে ম্যাজিক মশলা দিয়ে দেব। এরপরে এক্সট্রা আর কোনো মশলা দেওয়া লাগবে না, ম্যাজিক মশলা দিলে হয়ে যাবে। এরপরে এটাকে আমি পুরোটা মিক্স করে নিচ্ছি। তো আমার কাছে মনে হচ্ছে এখানে একটু মানে ঝালের পরিমাণটা কম হয়েছে আর হচ্ছে পেঁয়াজের পরিমাণটা কম হয়েছে, তাই আমি আরও একটু পেঁয়াজ দিয়েছি। তারপরে হচ্ছে একটু ঝাল দিচ্ছি, সামান্য করে একটু লবণ, ধনেপাতা দিয়ে আবারও একটু ভালো করে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এটা আমার ডান। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফুচকার চটপটি পার্টির জন্য সব রেডি। চটপটি রেডি, তারপরে হচ্ছে ফুচকার জন্য পুর রেডি, টক রেডি, তারপরে স্পেশাল ঝালের জন্য শুকনা মরিচ, তারপরে হচ্ছে কাঁচা মরিচ, আর এখানে শসা, তারপর পেঁয়াজ, তারপরে ধনেপাতা, ডিম, সব কিছুই রেডি করা হয়ে গিয়েছে। এখন শুধু বসে খাওয়ার পালা। সবাই মিলে বসে এই খাবারগুলো খেতে অনেক বেশি মজা লাগে। আর একসাথে আড্ডা দিবে, কথা বলবে, খাবে। আর এটা হচ্ছে মিহির প্লেট, মিহি এটাতে করে খাবে একদম দোকানের মতো। আর মিহিও আমাকে বলছিল যে আম্মু আমি ফুচকা খাবো, আর মেরিনও বলছিল বাসায় ফুচকা খাবে, তাই আজকে এই আয়োজন দুইজনের কথাতেই। তো মিহি হচ্ছে মিহির প্লেটারটা রেডি করে নিচ্ছে, আমরা তো এমনিতেই বানাতে বানাতে খেয়ে ফেলবো। আর যেটা সত্য কথা, সবাই যেখানে ফুচকা লাভার, আর সেখানে আমি হচ্ছে চটপটি লাভার। আমার কাছে আসলে ফুচকার চাইতে চটপটিটা অনেক বেশি মজা লাগে।
ফুচকা যে ভালো লাগে না তা না, ওই যে বলে না এক নাম্বারে কাকে রাখবে, সেই ক্ষেত্রে আমি সবসময় চটপটিকেই এক নাম্বারে রাখবো, তারপরে দ্বিতীয় নাম্বারে রাখবো ফুচকা। এক্ষেত্রে আমি আবার উল্টা, সবাই দেখবে যে ফুচকাকে এক নাম্বারে রাখবে। আমার কাছে যেটা মনে হয়, সবাই শুনি যে ফুচকা অনেক বেশি পছন্দ করে, তবে আমার কাছে চটপটি অনেক ভালো লাগে। আমি কোথাও গেলে আমি আর মেরিন যদি চাই, মেরিন যদি মানে ফুচকা খাই তাহলে আমি খাই চটপটি। আমার কাছে বাহিরের চটপটি অনেক ভালো লাগে। ইয়ার মধ্যে রিয়াসুদ্দিন বাজারে গোলাম রসুল মার্কেটের সামনে একটা চটপটিওয়ালা বসতো আগে আর কি, ইরফানও যখন ছিল তখন আমি আর ইরফান ওখান থেকে চটপটি খেতাম, অনেক বেশি মজা ছিল। ওই ভাইয়াটা এখন বসে না, এখন আরেকজন বসে, ওটা আবার অত বেশি ভালো লাগে না। এই যে আমি একটা ফুচকা রেডি করে নিলাম। আমি ফুচকা তেমন একটা খাবো না, আমি অল্প কয়েকটা খাবো, তারপরে হচ্ছে আমি চটপটি খাবো। আর বাহিরে আসলে সব জায়গায় যে সব ভালো পাওয়া যায় তা কিন্তু না, কিছু কিছু জায়গায় আসলে ভালো পাওয়া যায় আর কি। আর আয়াসও এখানে বসে খাচ্ছে। আর মিহির প্লেট এখনও রেডি হয়নি, মিহির প্লেট রেডি করতে আরও সময় লাগবে, মানে আমাদের খাওয়া হয়ে যাচ্ছে, তারপরও মিহির প্লেট রেডি হচ্ছে না। আর মিনহাও কিন্তু মানে এগুলাকে যেটা বলছে মিনহা, মিনহা বলছে যে মানে যেটা টক ওটাকে বলছে ও ঝোল, আর যেটা কিনা মানে ফুচকার পুর ওটাকে বলছে ও ভর্তা। মানে আমি ভর্তা খাবো না, আমি চটপটি দিয়ে খাবো। ও হচ্ছে ফুচকার ভিতরে চটপটি দিয়ে তারপরে হচ্ছে খাচ্ছে, ওটাকে ও মানে ইয়াটার মধ্যে পুরটাকে ও খাচ্ছে না, বলছে ওটা ভর্তা খাবো না। আর হচ্ছে ঝোল খাবে না, ও ঝোল পছন্দ করে না, ঝোলটা আসলে টক তো ও খেতে পারছে না। তো এখন হচ্ছে আমি একটা ঝাল ঝাল বানাবো, যার কারণে একটু ঝাল দিয়ে দিচ্ছি। আমি আবার এখন খুব বেশি ঝাল খেতে পারি না, ঝাল খেলে দেখা যায় কি পেট জ্বলে আর অ্যাসিডিটির সমস্যা হয়, সে কারণে ঝালের পরিমাণটা অনেক বেশি কম খাই এখন বলতে গেলে। তো চটপটি আবার ফুচকা একটু ঝাল না হলেও ভালো লাগে না, সে কারণে একটা ঝাল বানিয়ে নিচ্ছি। অবশেষে আমার মেয়ের প্লেটটা রেডি হলো। এখনও আরও কয়েকটা জিনিস দেওয়া বাকি আছে। ও আসলে ছোট বাচ্চা হিসাবে ও এত আস্তে আস্তে ওর প্লেটটা রেডি করছে, সবার খাওয়া হয়ে যাচ্ছে কিন্তু আমার মেয়েটা খেতে পারছে না, ওর প্লেটই রেডি হচ্ছে না। যার কারণে ভাবলাম আমি একটু রেডি করে দিই, ধনেপাতা দিয়ে দিয়ে একটু করে উপর দিক দিয়ে, তখন দেখতে ভালো লাগবে। তারপরে উপর দিক দিয়ে ও যে বাটিটা নিয়েছে ওটা দেখে একেবারে মামাদের মতো বাটিটার মতো লাগছে। তবে এটা হচ্ছে রাইস কুকারে চাল মাপার জন্য যে বাটিটা দেয়, ছোট একটা বাটি, এটা হচ্ছে সে বাটি। তো আমার তো এটা দিয়ে চাল মাপা হয় না, এটা মিহি এই কাজে লাগালো। তো এখানে হচ্ছে ওর জন্য একটু মিনহার ভাষায় এটা ঝোল, আর আমাদের সবার ভাষায় হচ্ছে টক। একটু টক দিলাম, আর ও এখন টেস্ট করে দেখবে কেমন হলো। বাচ্চারাও যে ফুচকা লাভার থাকে এটা হচ্ছে তার প্রমাণ। আমার জালের মেয়ে মাহিও কিন্তু অনেক বেশি ফুচকা পছন্দ করে, মানে ফুচকার জন্য পাগল।
ওরা তো গা খাবে। কি দিব তোমাকে?
আরো প্লেট আর দিতি।
ফুচকার মধ্যে একটা জিনিস সবচেয়ে ফেভারিট হচ্ছে আমার ডিম।
ধন্যবাদ একদম হম হাড় হয়ে দিয়ে সবুজা। আর একটু ধন্যবাদ হলে না মেরিন তুই নে সবুজা, কিছু নিচ্ছস না যে।
নিয়ে খা, এখানে কেউ মানা করবে না।
খানায় মানায় নাই, খাইতে থাকবি। দেখাই না।
মজা।
এবারে দিয়ে যাও।
এগুলো আগে দিবে। আমরা টক এক্সট্রা নিয়ে আমরা আমরা খাই দে ফুট ফুট।
আমিও জুসের মতো খাইতাম জায়গায় বোতলে নিয়ে।
ওদের খানা দেখে আমার থেকে কেমন লাগে, টক কেমনে খায় এতগুলো।
এখন পাই না, আগে অনেক খেতাম।
এখানে একটু টক দম তো আমাকে।
টক।
ব্যাস ব্যাস।
এই বাপজান, আপনি কি করেন?
ডাবু ডাবু ডাবু।
হ্যাঁ, ডাব্বা মাথা সেরা না, চাবি দিলে ঘুরে না।
কিরকম মিসকিনের মতো লাগে চুলগুলো ফেলে দিলে।